মারা গেছে, সেই ফোনটা আমার ভেঙে ফেলছে।
আমার মোবাইল ভাঙ্গিয়া লাইছে, বাড়িতে
শুধু তাই না ভাইয়া, ফোনটা আসার মারে নাই, ফোনটা লাট দিয়ে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে।
এর মধ্যে কোনো ই করে নাই।
যখন দেশটা ওই যে ছয় তারিখ যখন দেশটা কথা থামো, কথা বলছি কি ভাইয়া শুনলেন, আমি শুধু কথাটা বলছি কি, আমরা ভাইয়া সরকারি ঘরে থাকি, ভাইয়া সরকারি ঘরে থাকি, ওই যে ব্যানার লাগানো আওয়ামী লীগের বলতাছে এগুলো খুলে ফেলে আমরা নিজেরা আরো ঘর থেকে আমরা আসছি যে ভাইয়া একটা প্রজেক্ট করবে।
আমার এই একটা মেয়ে, আমার কোনো ছেলে মেয়ে নাই। ওরা শুধু ভয় দেখায়, ভয় দেখায়।
আর আপনারা জানেন দেশে সমস্যা অনেক বেশি। এখন এখানে নুর ইসলাম ভাইয়ের লোক আসছে, তারা তাদেরকে নাকি দাওয়াত দেওয়া হয় নাই আনুষ্ঠানিকভাবে, তারা নাকি পায় নাই। তোমরা পাও নাই ঠিক আছে, তোমরা বলতে পারতো যে আমাদের কেন দাওয়াত দেওয়া নাই। দরকার হইলে এখানে লোক মাপ চাইতো যে ভাই মাপ ভুল হয়ে গেছে, তোমার দাওয়াত দিতে পারি, কথা আছে না।
আমি আমি এই ওয়ার্ড বিএনপির সভাপতি, আমার তো আসাটাও তুমি জরুরি। আমারে ডাকছে, আমি আসছি, এটা কি আমার অন্যায়? তাইলে এই দেশে এই দেশে থেকে আমাকে খেদাই দেন, আমরা চলে যাই, মগো লাগবে না, ঠিক আছে? মগো খেদাই দেন, মোরা এই দেশ চলে যাই, বাড়ি ঘর আছে, অল্প কিছু পয়সা পাতি দেন, আমরা চলে যাই, কোথায় যাবো দেখাই দেন পথ, ঠিক আছে? এইভাবে এইভাবে এখনো এইভাবে রাজনীতি করতে চাই না আমরা, স্বাধীনতা চাই রাজনীতি। তাইলে কিসের সংস্কার, কিসের?
গতকালকের এই মাওলানা শামীম নামের বহিষ্কৃত এক লন্ডন প্রবাসী নেতা, উনি ওলামা দল থেকে বহিষ্কৃত, উনি একটা লাইভে এসে প্রতিদিন আমাদের রাজনৈতিক বড় বড় সিনিয়র নেতৃবৃন্দের বিভিন্ন রকমের কথা বলে, উনি বিভিন্ন রকম কথা বলে, উনি বিভিন্ন রাজনৈতিক নেতাকে নিয়ে মিথ্যা উদ্দেশ্য করে যাবে এমন এমন কথা বলে যেগুলো সমাজে অগ্রহণযোগ্য। উনি কালকের আমার নেতা, যে বিএনপির প্রতিষ্ঠাতা, রণাঙ্গনের বীর যোদ্ধা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটি কটূক্তিমূলক বক্তব্য রেখে, যেটা আমরা ওনার আদর্শে বিশ্বাস করি, আমরা যে সংগঠন করি, যেটা আমাদেরকে ইগোতে লেগেছে, আমাদেরকে আহত করেছে, আমাদেরকে কষ্ট দিয়েছে। উনি বলেছে ওনার বাবা এই মাওলানা শামীমের পিতা আওয়ামী লীগ করতো, এটা সবাই জানে। উনি ওনার বাবা এবং ওনাকে জাহির করার জন্য, সেভ করার জন্য উনি একটি লাইভে বক্তৃতায় বলেছে যে আমার পিতা আওয়ামী লীগ করে করে কিন্তু জিয়াউর রহমান আওয়ামী লীগ আওয়ামী লীগ করতো, যেটা সারা, আমি শুধু পাথরঘাটা উপজেলায় না, সারা বাংলাদেশের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের রাজনীতি করে, তাদের প্রতিটা লোককে আঘাত করেছে। সে আঘাত করার পরও আজকের উনি মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্ন কথা বলে আজকে এখানে একটা জনসভার মতো টাকা পয়সা দিয়ে লোকজনের জনসভার মতো করতে চাচ্ছে। ওইটা উনি যে আকামটা করেছে, উনি যে মিথ্যা কথা বলেছে, আমার নেতাকে নিয়ে যে একটা কটূক্তি করেছে, সেইটাকে যেন মানুষ ভুলে যেতে পারে, সেই জন্য আজকে একটা সভা করেছে, সেই সভাটা যেন না হয়। আমি বিএনপি কর্মী হিসেবে বলেছি, উনি যতক্ষণে আমার আমার নেতা, আমি যার আদর্শ আদর্শিক আমার যে নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিনে যে বছর মাপটা চাবে, কেন্দ্রীয় দল থেকে ততক্ষণ সিদ্ধান্ত না আসবে ততক্ষণই উনি কোনো দল দলের কোনো মিটিং করতে পারবে না এবং ওনাকে পাথরঘাটার সর্ব দল থেকে আমি যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, এখানে অনেক নেতৃবৃন্দ, তাদের পক্ষ থেকে ওনাকে আমরা বয়কট করলাম।